আচ্ছা বন্ধু, তোমরা সত্যিকারের ভালোবাসা বলতে কি বোঝো? একে অপরকে বোঝা, সারা জীবন তার সাথে কাটানো, তাই তো? মন দেওয়া নেওয়া করা, এইসব শুধু? না না না, তাহলে কি পার্কে বসে একটা আইসক্রিম দুজন মিলে জিভ দিয়ে চেটে খাওয়া? না। আর ঝোপে বসে ঝোপ নাড়ানো? হ্যাঁ। না, এগুলো কিচ্ছু নয়। আর শুধু তাইও নয়।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তাহলে কি বিয়ে করে যত সময় সিঁদুর দেওয়া হচ্ছে বউয়ের মাথাতে তত সময় কি না? এটাও কি ভালোবাসাতে রূপান্তরিত হচ্ছে না? না। সেই ভালোবাসা কি ইনকমপ্লিটও থাকছে? না, এতটুকুও না। দেখুন, এতক্ষণ ধরে যা যা বললাম আমি, এগুলো একটাও না। সত্যিকারের ভালোবাসা মানে হচ্ছে বিয়ের পর বউয়ের সাথে বউয়ের নাইটি পরে গাঁজা খেয়ে একসাথে নাচাকেই বলে সত্যিকারের ভালোবাসা।
তার জলজান্ত উদাহরণ হলো এই নাইটি পরা কাকা, গাঁজাখোর কাকা আর এই কাকিমা।
তবেই কিন্তু সেই ভালোবাসা পূর্ণতা পায়। জলজ্যান্ত উদাহরণ হলো এই কাকা আর কাকিমা। এটা হচ্ছে নাইটি পরা কাকা। ভালোবাসা তো উপর উপর সবাই দেখাতে পারে, কিন্তু কতজন আর ভালোবাসার জন্য তার বউয়ের নাইটি পরে গেঁজা খেয়ে বউয়ের সাথে নাচ করে দেখাতে পারে? এটাই হচ্ছে সত্যিকারের ভালোবাসা। আর যারা এইসব কাজ করতে পারে তারা পুরুষ নয়, তারা মহাপুরুষ। জয় নাইটি কাকার জয়, জয় নাইটি কাকার জয়, জয় নাইটি কাকার জয়।